বর্ধমান মেডিকেল কলেজে হস্টেল ঘরে মদ বিক্রির অভিযোগ, সরগরম কলেজ চত্বর, মুখোমুখি দুই ছাত্রগোষ্ঠী। অভিযোগ, হস্টেলের ঘর থেকেই রীতিমতো বিক্রি হচ্ছিল মদ। ভিডিও হাতে নিয়ে প্রিন্সিপালের কাছে অভিযোগ জমা দেয় ছাত্রদের একাংশ। এক ছাত্রনেতা শুভ্রনীল ঘোষ বলেন,
আমরা এখানে একটা ন্যায্য অভিযোগ নিয়ে ম্যাডামের কাছে এসেছিলাম যে এক কুড়ি তারিখ এবং একুশ তারিখ সেপ্টেম্বর মাসের যে স্পন্দন অনুষ্ঠান হয়, সেখানে boys hostel one room number সাত থেকে অনৈতিক এবং অবৈধ উপায়ে মদ বিক্রি করা হয়েছিল, মদ বিক্রি করা হয়েছিল। সেই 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 মদ বিক্রির যে ভিডিও, ছবি সব প্রমাণ নিয়ে আমরা ম্যামের কাছে একটা অভিযোগপত্র জমা দিই। সেই নিয়ে আজকে একটা বৈঠক বসেছে। আমরা সেই বৈঠকের উত্তর জানার জন্য এখানে শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিলাম, সেই জন্য আমরা আবার এখানে এসে ধর্নায় বসেছি। আমরা কাউকে ভরসা করছি না, আমরা ম্যামের কাছ থেকে ন্যায্য বিচার চাই। এই প্রমাণগুলোর বেসিসে ন্যায্য বিচার চাই আমরা।
অভিযোগ ঘিরে সোমবার সকাল থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে কলেজ প্রাঙ্গণে। দুপক্ষের মধ্যে শুরু হয় স্লোগান পাল্টা স্লোগান, ধর্ণা ও বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন হয় বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ। অন্যদিকে অন্য পক্ষ তথা অভয়া আন্দোলনের ছাত্র প্রহ্লাদ অধিকারীর দাবি,
শুরু থেকে যা দাবি ছিল সেটাই, কলেজে সুস্থ শান্তির পরিবেশ ফিরিয়ে দিতে হবে, অসাধু লোকজনদেরকে বের করতে হবে, সত্য এবং সততার সাথে কলেজ চলবে। এখানে লোকেরা ডাক্তার হতে এসছে, রেপিস্ট, ক্রিমিনাল বা সেক্সুয়াল অ্যাসল্টার নয়। যে এক বছর আগে যে সমস্ত যারা রেপিস্ট, সেক্স কালচারের অভিযুক্ত যারা ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছিল। আজকে তারা পায়ে পড়তে এসছে, তাদেরকে ঢুকিয়ে নেওয়া হোক, এটাই দাবি। প্রিন্সিপালের কাছে এসছে। আমরা চাইছি কোনো জঞ্জাল যেন কলেজে না ঢুকে।
বিএমসি অনেক ময়লা হয়ে গেছে, ঠিক আছে, আবার এই বিএমসিকে স্নান করানো দরকার, আগের পুরনো ময়লাগুলো।
একদম।
সারাদিনের ম্যারাথন বৈঠকের পরও কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি কলেজের উচ্চ পর্যায়ের কমিটি। টিচার্স কাউন্সিলের বৈঠক শেষে কলেজের প্রিন্সিপাল ডাক্তার মৌসুমী বন্দ্যোপাধ্যায় জানান,
আমাদের এই স্পন্দন নিয়ে কিছু অ্যালিগেশন ছিল, সেটা আমরা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে দিয়েছি। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এগুলো যে যেগুলো নিয়ে এসছে সেগুলো কনক্লুসিভ দিতে পারেননি, দেবার কথা নয়, এগুলো আমাদেরকে হয়তো মানে বাইরে পাঠাতে হতে পারে, যা যা আমাদের ক্লিপিংস আছে। সেই জন্য আমরা এই একটা রেকমেন্ড করব, এখনো হয়নি করা, সেটা আমরা স্বাস্থ্য ভবনে পাঠাবো তার রেকমেন্ডেশনের জন্য।
একদল ছাত্র অভিযোগ করছে যে যখন স্পন্দন অনুষ্ঠান হয়েছিল তখন কলেজ হোস্টেলের মধ্যে
না না, আমি ইন্ডিভিজুয়াল কমপ্লেনের মধ্যে আজকে যাচ্ছি না, আমাদের পুরো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্ট আছে আমার কাছে, সেই পয়েন্টে যেহেতু ইনকনক্লুসিভ সেই জন্য আমি এটা হায়ার অথরিটিতে পাঠাবো।
না, এটা কি অভিযোগ হয়েছিল মদ খাওয়া হয়েছিল মধ্যে
আমি এর থেকে বেশি কথা বলছি, কোনো সমস্যা করা করা সম্ভব না, কেন টেকনিক্যাল পার্ট আছে অনেকগুলো।
এই বিষয়ে কি কলেজ কাউন্সিলে আজকে মিটিং ছিল? এই অভিযোগ নেই?
হ্যাঁ, অভিযোগ নিয়ে
ম্যাম, এটা কি অভিযোগ হয়েছিল কিনা এইটুকুই ম্যাম, যে মদ খাচ্ছে
অভিযোগ হয়েছিল বলে তো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এই জন্যই তো ডাকা হয়েছে।
ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করা হলো নাকি? কত
না, গঠন করা হয়ে গেছে, তার রিপোর্ট হয়েছে, কিন্তু তাতে টেকনিক্যাল ইস্যু অনেকগুলো আছে, যে টেকনিক্যাল ইস্যুগুলো আমাদের পক্ষে বলা সম্ভব না।
অভিযোগ কি ভিডিও ফুটেজ দিয়ে হয়েছিল না স্টিল ফুটেজ দিয়ে হয়েছিল?
দুটোই আছে।
মানে এখনো কোনো সিদ্ধান্তে পৌঁছানো গেল না।
না না না, সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব নয়, এগুলো টেকনিক্যাল, তো ভিডিও কি করে আমি প্রমাণ করব? প্রমাণ করার জায়গা নেই, সেগুলো আমাকে সঠিক জায়গায় পাঠাতে হবে। আমাদের ল্যাব আছে, হ্যাঁ, ফরেন্সিক ল্যাব আছে, সেখানে পাঠাতে হবে, কিছু দেখতে হবে।
আর একদল ছাত্র তারা অভিযোগ করছে যে আমাদের কলেজ হোস্টেলে সব ছবি নয়, এগুলো সব মিথ্যা অভিযোগ।
এগুলোই তো প্রমাণ করার, এটাই তো প্রমাণ করতে হবে যে আদৌ এগুলো সত্যি কিনা। অভিযোগ তো যে কেউ কমপ্লেন করে দিতে পারে, সে অভিযোগের সত্যতা প্রমাণ করতে হবে।
টেকনিক্যাল ইস্যুর জন্য কি পুলিশের সাহায্য নেবেন?
দেখা যাক, আমরা ওটা স্বাস্থ্য ভবনের হাতে ছাড়ছি, স্বাস্থ্য ভবন আমাদের যেরকম বলবে সেরকম করবে।
সারাদিনের বৈঠকেও মিলল না চূড়ান্ত সিদ্ধান্ত। ভিডিওটি আসল না নকল এখনও ধোঁয়াশা। অভিযোগ ও পাল্টা অভিযোগে থমথমে বর্ধমান মেডিকেল কলেজ চত্বর। একদিকে ছাত্রদের দাবি ন্যায় বিচার হোক, অন্যদিকে প্রশাসনের অপেক্ষা তদন্তের ফলাফলের। এখন প্রশ্ন একটাই, ভিডিওটা সত্যিই কি কলেজের? উত্তর খুঁজছে বর্ধমান মেডিকেল কলেজ।